ফোনটি পানিতে পড়া ছিল, অনেক সমস্যা হয় পানিতে পড়লে, বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। তাই প্রথমত আপনারা ফোনটি খুলবেন, খোলার পর হিট দেবেন।
ভিডিও মানে হয়ে গেল, কোনো ভয় আছে নাই কোনো।
হিট হিট দেওয়ার পর দেখবেন ফোনটি চালু হচ্ছে কি না, আরও অন্য কোনো সমস্যা আছে কি না।
এবার
এই ফোনটির সমস্যা চালু হয়, ডিসপ্লে আলো দেখা যায়, দেখেন
ফোনটি ভালো হলো, ঠিক আছে।
Okay, can you make company game?
দেখা যাচ্ছে, কিন্তু এই দেখেন আলো চলে গেল,
তারপরে কথা কওয়া যাবে ভাই।
লাইটটা
কিবোর্ডে আলো দেখা যাচ্ছে এবং হালকা হালকা ডিসপ্লে আলো দেখা যায়, কিন্তু ওই আলোতে তো সম্পূর্ণ লেখা দেখা যাবে না।
দেখুন, আমরা এখন করে ভালো
দেখেন ছোঁয়া ছোঁয়া লেখা দেখা যাচ্ছে, লাইটে সমস্যা, ডিসপ্লে লাইটিং সমস্যা। এই দেখেন দেখা যাচ্ছে হালকা হালকা।
আপনাদের দেখায় দেখুন হালকা হালকা দেখা যাচ্ছে,
আমরা সুন্দরভাবে ডিসপ্লে
ফোনটি এটা
পাশে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর দেখবো আসলে ফোনটা চালু হয় কি না।
এটা
দেখেন পরিষ্কার করবেন কিভাবে, এভাবে সুন্দর করে সবগুলো ঝালাই ঠিক করে নেবেন। দেখেন ধীরে ধীরে সুন্দরভাবে ঠিক করে নেবেন, আবার একটার উপর আর একটা যেন ঝালাই লেগে না যায়, লেগে গেলে কিন্তু ফোন চালু হবে না এবং ডিসপ্লে
আমি এটা ওয়াশ করে দেখবো,
ওই
একেবারেই নষ্ট হয়ে যাবে।
লাইটিং
শোনা যাবে না
যেহেতু পানি পড়েছিল ফোনটি,
দেখেন সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এই দেখেন ক্লিয়ার বোঝা যাচ্ছে।
দেখি আমাদের ফোনটা চালু হয় কিনা।
এবার ফোনটি চালু করে আপনাদের দেখিয়ে দিচ্ছে আসলে ঠিক হলো কিনা।
এটা ফোন ওয়াশ করে দেখুন এখন হয়তো বা ঠিক হয়ে যাবে।
তবে সম্ভবত মনে হচ্ছে ঠিক হয়ে যাবে। এ দেখেন এখন সম্পূর্ণটাই আলো এসেছে, স্ক্রিনে সুন্দরভাবে দেখা যাচ্ছে।
ঠিক হয়ে গেছে, কোনো জাম্পারিং করা লাগে না।
দেখেন আপনারা পানিতে পড়া ফোনগুলো এভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন
এভাবে আপনারা পানি পড়া ফোন অনেক সময় ডিসপ্লে লাইটটা ঠিক করতে পারবেন।
মানে বই পড়তেছি ওই খাম্বা ঘোরা
এবং এভাবেই সমস্ত কিছু ঠিক করা সম্ভব, অনেক কিছু সম্ভব।
ভালো এখন ঠিক আছে।